বন্ধুরা, বঙ্গমায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন ভাদ্র মাস, বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, তাই তাল দিয়ে একটি রেসিপি বানাবো। দেখতেই পাচ্ছেন একটি তাল আছে, এর সাথে সুজি, চিনি, চালের গুঁড়ো, কিছুটা মৌরি, কিশমিশ কুচি, চারমগজ, লবঙ্গ, আর এখানে আছে লবণ। আর আমি কিছুটা কলা পাতা কেটে নিয়েছি, এটা আগে থেকে গরম জল দিয়ে ধুয়ে রেখেছি। রেসিপিটা দারুণ টেস্টি, তবে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমি তালটা ভালো করে গুলিয়ে নেব। এটাকে ভালো করে জোরে জোরে এ করে দেখুন, এটা দুই আটি তাল, উপরের খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এটার সাহায্যে আমি এইভাবে তালের শাঁসটা বের করে নেব। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এভাবে সুন্দর মিহি করে এটা বেরিয়ে আসছে এবং এর মধ্যে যে লম্বা লম্বা আঁশ আছে এগুলো লাগবে না এর ভিতরে। দেখতে পাচ্ছেন তালের শাঁস বের করা হয়ে গেছে। এবার আমি এই মশারির নেট নেটটা দিয়ে ভিতরে যে একটু লম্বা লম্বা যে চুল চুল থাকে এটাকে আমি ছেঁকে নেব। আমি এই কলা পাতাগুলো দিয়ে একটা পানের খিলি বানিয়ে নেব। এইভাবে এইভাবে করে একটা করে দিয়ে নেব, এই যে ঠিক এইভাবে। এখন এই তালগুলোর মধ্যে এক এক করে সমস্ত উপকরণ আমি দিয়ে মাখিয়ে নেব ভালো করে। প্রথমে আমি সুজি দিচ্ছি চার চামচ, এর সাথে চার চামচ চালের গুঁড়ি, চার চামচ চিনি, পরিমাণ মতো লবণ, এগুলোকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এবার আমি এই পানের খিলির মধ্যে এক চামচ করে দিয়ে দেব। দিয়ে আর মগজ, একটু মৌরি, একটু কিশমিশ কুচি দিয়ে ঠিক এইভাবে তারপরে ফ্রাই করে নেব।
পাচ্ছেন আমি একটি ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা একটা করে দিয়ে আমি ফ্রাই করে নেব। সাইড দিয়ে একটু জল ছিটে দেবো। এসেছি দু মিনিট পর। এবার এগুলোকে আমি উল্টে দেব। এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আরও এক মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট পর দেখতেই পাচ্ছেন দু পিঠ সমানভাবে হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে ফেলব।